আজরাইল ভাই, যখন তখন আপনি আসতে পারেন, এর লেগে সব সময় আমি অজু কইরা থাকি। আজকেও আমি অজুর হালতে আছি। বুঝছি আজরাইল ভাই, আপনি বুঝি আমারে নিতে আইছেন। তাহলে আজরাইল ভাই শোনেন, এই যে আমার মাথার তরকারির বোঝাটা আমি নামাইলাম, এখনো আমার অজু আছে আজরাইল ভাই। এই যে আমার কান্দের গামছাটা, এটাই হলো আমার জায়নামাজ। ও আজরাইল ভাই, এই যে তরকারির বোঝা নামাইছি, এই যে গামছা বিছাইলাম, এই যে কেবলার আমি দাঁড়াইলাম, একটু অপেক্ষা করো ভাই, আমি এখন দুই রাকাত নামাজ পড়তে দাঁড়ায় যাব। যখন আমি সেজদায় পড়ে আমার রবকে ডাকতে থাকবো, সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা, আজরাইল ভাই রে, তখন তুমি আমার রুহটা কবজ কইরা লইয়া যাও। হাসি মুখে কথাটা বইলা গামছাটা যখন বিছাইবার লাগছে, কোন মানুষের হাল এরকম? রাস্তায় হাঁটে আর গাঞ্জা খায়, তার হাল এরকম? কোন মানুষের হাল এরকম? মদের আসরে যায় পড়ে থাকে, তার হাল এরকম? কোন মানুষের হাল এরকম? সুদকে হালাল মনে করে খায়, তার হাল এরকম? কোন মানুষের হাল এরকম? ঘুষকে হালাল খাবার মনে করে খায়, তার মান আর তার মূল্য কি এরকম? না, তার দাম এরকম না। এক বুজুর্গ, সাধারণ একজন তরকারিওয়ালা, সাধারণ তরকারিওয়ালা একজন মানুষ, বাজারে তরকারি বিক্রি করে আর জীবনযাপন করে, সবজি বিক্রেতা। এই সবজি বিক্রেতার গুণ হলো তার রাতের নামাজ কাজা নাই। এই সবজি বিক্রেতার গুণ হলো সে সব সময় অজুর হালতে থাকে। আল্লাহু আকবার বলেন। অজুর হালত বুঝছেন তো? আমরা তো মনে করেন খালি মনে করেন পাঁচ বেলা নামাজের টাইমে অজু করি। আর কিছু মানুষ আছে, এদের অজু চলে গেলেই তারা অজু করে। তারা অজু ছাড়া এক মুহূর্ত কাটায় না। যেমন হযরত বেলাল তাহিয়াতুল অজু নামাজও ছাড়ে না, আর অজুর হালতও নিজের থেকে সরায় না। নবীজি মেরাজ থেকে আইসা বলে, বেলাল, ফরশের বেলাল আরশে গেল কেমনে গো? জমিনের বেলালের আওয়াজ জান্নাতে গেল কেমনে গো? আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কালা বেলাল, তুমি এইরকম পাওয়ারফুল যে তোমার জুতার আওয়াজ জান্নাতের ভিতরে, কি আমল করো? বেলাল বলে, আল্লাহর নবী, অজু চলে গেলে অজু করি, আর যখনই অজু করি তখন দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ি। এই সবজি বিক্রেতার একটি গুণ হাকিমুল উম্মত থানভী বলেছেন, এই সবজি বিক্রেতার গুণ হলো যখনই তার অজু চলে যায় তখন সে অজু বানায়, অজু করে। এটা তার সিফাত, এটা তার গুণ।
পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়ে, হালাল খানা খায়, হারাম থেকে নিজেরে বাঁচায়, অনেক গুণী গুণী। এই লোক রাস্তা দিয়ে তরকারির বোঝা মাথায় নিয়ে যাইতেছে। হাকিমুল উম্মত হযরত থানভী লিখেছেন যে সামনে আইসা এক লোক এমনে দাঁড়াইছে, সে যাইতেছে বাজারে আর তার সামনে এমনে দাঁড়াইছে। কে তুমি এমনে দাঁড়াইছো? জীবনে তোমারে কোনোদিন আমগো এলাকায় দেখি নাই, চেনা চেনাও লাগে না তোমারে, কে তুমি আবার এমনে খাড়াইলা? আগন্তুক যিনি সামনে দাঁড়ানো, তিনি বলে, আমি আজরাইল আলাইহিস সালাম, আমি ইসরাইল, মালাকুল মউত, রূহ কবজ করনে ওয়ালা ফিরিস্তা। এ কথা বলতে আমরা হইলে তো ডরায় যেতাম যে মালাকুল মউত আইছে। তোমারে যদি কয় আমি মালাকুল মউত এসেছি, তুমি আমি তো জায়গায় শেষ। কিন্তু এই লোকের যখন বলেছে আমি মালাকুল মউত এসেছি, আমি ইসরাইল, আজরাইল আলাইহিস সালাম আইছি, এই কথা যখন বলছে, বলার সাথে সাথে এ লোকটা হাইসা দিয়ে কয়, ও আজরাইল ভাই, কবে থেকে অপেক্ষা করতেছি, আপনি কবে আইবেন? আজরাইল ভাই, যখন তখন আপনি আসতে পারেন, এর লেগে সব সময় আমি অজু কইরা থাকি। আজকেও আমি অজুর হালতে আছি। বুঝছি আজরাইল ভাই, আপনি বুঝি আমারে নিতে আইছেন। তাহলে আজরাইল ভাই শোনেন, এই যে আমার মাথার তরকারির বোঝাটা আমি নামাইলাম, এখনো আমার অজু আছে আজরাইল ভাই। এই যে আমার কান্দের গামছাটা, এটাই হলো আমার জায়নামাজ। কোন জায়গায় যদি নামাজের ওয়াক্ত হইয়া যায়, মসজিদ যদি দূরে রয়, এই মুসল্লা বিছায়া বাওজু আমি আমার রবের কদমে দাঁড়ায় যাই। এখন বাওজু আছি, কাঁধের গামছাটা এটা আমার জায়নামাজ। ও আজরাইল ভাই, এই যে তরকারির বোঝা নামাইছি, এই যে গামছা বিছাইলাম, এই যে কেবলার আমি দাঁড়াইলাম, একটু অপেক্ষা করো ভাই, আমি এখন দুই রাকাত নামাজ পড়তে দাঁড়ায় যাব। যখন আমি সেজদায় পড়ে আমার রবকে ডাকতে থাকবো, সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা, আজরাইল ভাই রে, তখন তুমি আমার রুহটা কবজ কইরা লইয়া যাও। সারা জিন্দেগি ভর নামাজ পড়েছি আর দোয়া করেছি, সেজদার হালতে যেন আমার মরণ হয়। আজরাইল ভাই, সেজদার হালতে আমার রুহটা তুমি কবজ করে নিয়ে যেও। হাসি মুখে কথাটা বইলা গামছাটা যখন বিছাইবার লাগছে, আজরাইল কয়, আসমানে তোমার কথা বারবার আলোচনা হয় বিধায় তোমারে দেখতাইছিলাম। আজকে আর রুহু কবজ করতে আসি নাই। তোমার নেক আমল আর তোমার ইমানের কারণে তুমি আসমানে বড় প্রশংসিত। আজকের মুলাকাত রুহ কবজের মুলাকাত নয়, আজকের মুলাকাত তোমার সাথে মোহাব্বতের মুলাকাত। আল্লাহু আকবার কাবীরা।
এটাও মানুষেরই হাল। কোন মানুষের হাল এরকম? রাস্তায় হাঁটে আর গাঞ্জা খায়, তার হাল এরকম? কোন মানুষের হাল এরকম? মদের আসরে যায় পড়ে থাকে, তার হাল এরকম? কোন মানুষের হাল এরকম? সুদকে হালাল মনে করে খায়, তার হাল এরকম? কোন মানুষের হাল এরকম? ঘুষকে হালাল খাবার মনে করে খায়, তার মান আর তার মূল্য কি এরকম?
না, তার দাম এরকম না।
তবে হ্যাঁ, কিছু মানুষের মূল্য দুনিয়াতেও আছে, কবরেও আছে,
হাশরেও আছে।